সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। আপনারা যদি ডিসেম্বরে টিকিট কাটেন, ডিসেম্বরের দশ তারিখের পর থেকে বেসিক্যালি টিকিটের প্রাইসগুলো আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। সিঙ্গেল টিকিট, ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এনআর ট্রাভেলস থেকে সবসময় আমরা কম প্রাইসে টিকিটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাদা লুলু মার্কেটের একেবারে পাশে যে একটা ফ্লাইওভার, ফ্লাইওভারটার সাথে কিন্তু আমাদের এনআর ট্রাভেলসের দোকানটি। তো এখানে যদি আসেন সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার দেওয়ার চেষ্টা করব। তো এখানে ফাহিম ভাই আপনাদেরকে টিকিটের প্রাইসগুলো জানাবে এবং সিঙ্গেল টিকিট আলাদা আলাদা করে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ফাহিম ভাই, টিকিটের প্রাইসগুলো একটু যদি বলতেন।
প্রথমত আমরা বাংলাদেশ বিমান বলি। বাংলাদেশ বিমান আপনার সিঙ্গেল টিকিট, যারা ডিসেম্বরের দশ তারিখের পরে ট্রাভেল করবেন, সামনের মাসের দশ তারিখের পরে যারা ট্রাভেল করবেন তাদের সিঙ্গেল টিকিট আছে আপনার নয়শো পঞ্চাশ বাংলাদেশ বিমান ডিরেক্ট নয়শো পঞ্চাশ, নয়শো থেকে নয়শো পঞ্চাশ রিয়ালে অ্যাভেলেবেল আছে বাংলাদেশ বিমান।
এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলো
সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে আপনার আছে এক হাজার পঞ্চাশ রিয়াল, এক হাজার পঞ্চাশ রিয়াল সৌদি এয়ারলাইন্সের টিকিট।
এক হাজার পঞ্চাশ রিয়াল সৌদি এয়ারলাইন্সের, এগুলোতে সামান তেইশ তেইশ।
আবার কোনো কোনো ডেটে আপনার নয়শো পঞ্চাশও পাওয়া যায়, সব ডেটে অ্যাভেলেবেল না এই রেট, কিছু কিছু ডেটে সৌদি এয়ারলাইন্স।
আচ্ছা আচ্ছা, সৌদি এয়ারলাইন্সের এগুলোতে সামান তেইশ তেইশ ছেচল্লিশ।
হ্যাঁ, সামান তেইশ থেকে ছিচল্লিশ, হাতে সাত কিলো আট কিলো হয়।
আচ্ছা, ট্রানজিটগুলো যেগুলো সিঙ্গেল টিকিট আছে এগুলোর ক্ষেত্রে
আর ট্রানজিট আছে আপনার শ্রীলঙ্কা, গালফ এয়ার। গালফ এয়ার এখন তো মাল কম, গালফ এয়ার রেট বেশি একটু, চল্লিশ কিলো পঁয়ত্রিশ কিলো, চল্লিশ পঁয়ত্রিশ কিলো, এগুলো আটশো সাড়ে আটশোর ভিতরে এখন আছে।
চল্লিশ কেজি, গালফ এয়ার চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি, শ্রীলঙ্কা এয়ারলাইন্স এগুলো কীরকম
শ্রীলঙ্কা এগুলো সেম রেট, এগুলো একই রেটে আছে, সিঙ্গেল টিকিটগুলো পাওয়া যেতেছে অ্যাভেলেবেল।
আটশো সাড়ে আটশোর মধ্যে সিঙ্গেল টিকিটগুলো পাওয়া যাবে। শ্রীলঙ্কা এয়ারলাইন্স হলে তেইশ তেইশ।
এগুলো কমতে পারে আবার, হয়তো বা আপডেট হতে পারে প্রাইস।
হুম
এই মাসে এগুলো যেরকম কম আছে, সামনের মাসেগুলো হয়তো কিছুদিন পর আবার আপডেট হতে পারে, তখন আমরা আবার ভিডিও দেবো, সমস্যা নেই।
হুম হুম অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা, ডাবল টিকিটের প্রাইসগুলো যদি একটু আপডেট দিতেন।
ডাবল টিকিটগুলো বলে দিই আপনার, ডাবল টিকিটগুলো আপনার বাংলাদেশ বিমান তিন মাসের ছুটি হলে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো রিয়ালের ভিতরে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট পাবেন যারা ঈদের আগে ব্যাক করবেন, রোজার ঈদের আগে। আর যারা চার মাস ছুটি যাবেন বাংলাদেশ বিমানে উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পঞ্চাশ রিয়ালের ভিতরে পাবেন, চার পাঁচ ছয় মাস এই টিকিটগুলো পাবেন আপ ডাউন বাংলাদেশ এয়ারলাইন্স। এই ক্ষেত্রে Saudi airlines better, Saudi এয়ারলাইন্সও same rate. আপনার দুই মাস তিন মাসের ছুটি, চার মাসের ছুটি যারা যাবেন সৌদি এয়ারলাইন্সের দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ করে পাবেন। আর যারা পাঁচ ছয় মাসের ছুটি সৌদি এয়ারলাইন্সে লং ছুটি যারা, তাদের জন্য আঠারোশো পঞ্চাশ রিয়ালের ভিতরে আপ ডাউন টিকিট অ্যাভেলেবেল আছে।
তো টিকিটের প্রাইসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এগুলো কিন্তু ওয়ালাইকুম সালাম, বসেন ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন? আসসালামু আলাইকুম, বসেন ভাই। তো টিকিটের প্রাইসগুলো জানতে পারেন। এখানে কিন্তু যে প্রাইসগুলো দেওয়া আছে যদি কিন্তু দিন তারিখের উপর ডিপেন্ড করে, যদি এর মধ্যে যদি দাম কম হয় সেক্ষেত্রে আমরা কম প্রাইসটাই আপনাদের কাছ থেকে রাখবো। যদি প্রাইস বেশি আসে সেটা অবশ্যই আমরা আপনাদেরকে সামনাসামনি দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা সবসময় ইয়ে লক্ষ্য একটাই থাকে যে কম প্রাইসের মধ্যে টিকিটগুলো যেন আপনাদেরকে দিতে পারি। তো এখন যদি টিকিট কাটেন সেক্ষেত্রে এরকম প্রাইসের মধ্যে টিকিট কাটতে পারবেন। এটা ডিসেম্বরের দশ তারিখের পর থেকে যদি টিকিট কাটেন এরকম প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ টিকিটগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
আপনারা জানেন জাহাজ কার্গোর যে সামানগুলো আটকিয়েছিল এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রায় অর্ধেক সামানই বের হয়ে গেছে, আর বাকি কিছু সামান আছে সেগুলো ইনশাআল্লাহ খুব শীঘ্রই বের হয়ে যাবে। যারা এখনও যে সামানগুলো বাকি আছে, যারা পাইছেন তারা তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও বাকি আছে তাদের সামানগুলো একটু ধৈর্য ধরলে ইনশাআল্লাহ আমরা সামানগুলো ডেলিভারি দিয়ে দিতে পারবো আপনাদেরকে। এখন বর্তমানে তেইশ কেজি আছে বিমান কার্গো যাচ্ছেন।
সাড়ে তিনশো
বিমান কার্গো যদি আপনারা তেইশ কেজি পাঠান, তেইশ কেজি আপনারা যে কোনো সামান পাঠাতে পারবেন।
সত্তর।
এটার মধ্যে কিছু সামান আছে নিষেধ, যেমন মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, এগুলো নিষেধ, আর ড্রিল মেশিন এগুলো নিষেধ। বাকি সব কিছু কিন্তু দেওয়া যায়। কিছু জিনিস আছে সীমিত আকারে পাঠানো যায়, যেমন সেগুলো হলো আপনার কসমেটিক যদি বলি পাঁচ থেকে সর্বোচ্চ আপনার ছয় কেজি, এর মধ্যে আপনি কসমেটিক দিতে পারবেন, এর বেশি দেওয়া যাবে না। আর বাকি হলো আপনার দুধ একটা, ট্যাং একটা, এগুলো একটু সীমিত আকারে আর কি। বাকি সব কিছু দেওয়া যায়, কম্বল টম্বল, ব্লাঙ্গার, টর্চ লাইট, এগুলো সব কিছু আপনি দিতে পারবেন। তো এখন যদি আপনারা তেইশ কেজি সামান পাঠান তাহলে আপনারা মাত্র তিনশো পঞ্চাশ রিয়ালে আপনারা তেইশ কেজি সামানটা বিমানে পাঠাতে পারবেন। এটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা সামানটা পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখতেছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে এই যে বিমান কার্গোর প্রাইসটা এবং টিকিটের দামগুলো অবশ্যই সবাই জানতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।